পৃথিবীর প্রকৃতি আর মানুষের স্বাস্থ্যের মধ্যে এক অবিচ্ছেদ্য সম্পর্ক লুকিয়ে আছে। sustainable living বা টেকসই জীবনযাপন এমন একটি পথ, যা শুধু পরিবেশকে রক্ষা করে না, বরং আমাদের শরীর আর মনের জন্য অপরিহার্য সুবিধা নিয়ে আসে। HealthFan চ্যানেলে আজ আমরা এই বিষয়টির গভীরে ঢুকে দেখব, কীভাবে জিরো ওয়েস্ট জীবনধারা আর প্রাকৃতিক খাদ্যাভ্যাস আমাদের স্বাস্থ্যকে নতুন মাত্রা দেয়। প্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখে চলা শুধু একটি বিলাসিতা নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি জীবনশৈলী, যা আমাদের দীর্ঘায়ু আর সুস্থ থাকার পথ দেখায়। প্রকৃতির সঙ্গে মিলে চলার এই ধারণা আসলে নতুন নয়। ভারতের পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে বহুকাল ধরে মানুষ মাটির সঙ্গে, গাছের সঙ্গে, জলের সঙ্গে একাত্ম হয়ে বেঁচে এসেছে। কিন্তু আধুনিক জীবনে আমরা সেই সংযোগ থেকে অনেকটাই দূরে সরে গেছি। প্লাস্টিকের প্যাকেটে মোড়া খাবার, কারখানায় তৈরি প্রক্রিয়াজাত আহার আর দূষিত বাতাস আমাদের শরীরের ভারসাম্য নষ্ট করে দিয়েছে। বৈজ্ঞানিক গবেষণা বলছে, পরিবেশের দূষণ আর আমাদের খাদ্যাভ্যাসের অবনতি সরাসরি হৃদরোগ, ডায়াবেটিস আর ক্যান্সারের মতো রোগের সঙ্গে জড়িত। তবে টেকসই জীবনযাপন এই ক্ষতি কমিয়ে আনার একটি শক্তিশালী উপায় হতে পারে। জিরো ওয়েস্ট জীবনধারা মানে শুধু বর্জ্য কমানো নয়, এটি আমাদের জীবনের প্রতিটি দিককে সরল আর প্রাকৃতিক করে তোলে। যেমন, প্লাস্টিকের বদলে কাপড়ের থলে ব্যবহার করলে পরিবেশে মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ হ্রাস পাবে। এই মাইক্রোপ্লাস্টিক আমাদের খাবারের মাধ্যমে শরীরে প্রবেশ করে, যা হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়। গবেষণায় দেখা গেছে, মাইক্রোপ্লাস্টিকের সংস্পর্শে আসা শরীরে প্রদাহ বাড়ায়, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। জিরো ওয়েস্ট জীবনধারা এই দূষণ থেকে আমাদের রক্ষা করে, আর সেই সঙ্গে প্রকৃতির উপর চাপ কমিয়ে জল আর মাটির বিশুদ্ধতা বজায় রাখে। প্রাকৃতিক খাদ্যাভ্যাসের কথা বলতে গেলে, এটি আমাদের শরীরের জন্য একটি আশীর্বাদ। পশ্চিমবঙ্গের গ্রামে এখনও অনেকেই মাটির হাঁড়িতে রান্না করে, স্থানীয়ভাবে জন্মানো শাকসবজি আর গোটা মশলাও ব্যবহার করে। এই অভ্যাস শুধু স্বাদের জন্য নয়, বরং স্বাস্থ্যের জন্য উপকারী। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে, প্রক্রিয়াজাত খাবারে থাকা প্রিজারভেটিভ আর কৃত্রিম রং শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বাড়ায়, যা কোষের ক্ষতি করে। অন্যদিকে, প্রাকৃতিকভাবে জন্মানো শস্য, ফল আর সবজিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা এই ক্ষতি রোধ করে। উদাহরণস্বরূপ, কলকাতার কাছাকাছি এলাকায় জন্মানো লাল শাক বা পুঁই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি আর আয়রন পাওয়া যায়, যা রক্তাল্পতা আর ক্লান্তি দূর করতে সাহায্য করে। টেকসই জীবনযাপনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল জলের বিশুদ্ধতা। প্লাস্টিকের বোতলের বদলে মাটির কলসিতে জল রাখা শুধু পরিবেশের জন্য ভালো নয়, শরীরের জন্য উপকারী। গবেষণায় দেখা গেছে, প্লাস্টিকের বোতলে থাকা বিসফেনল এ, বিপিএ নামক রাসায়নিক শরীরে প্রবেশ করে হরমোনের ভারসাম্যের সমস্যা সৃষ্টি করে।
মাটির কলসি জলকে প্রাকৃতিকভাবে ঠান্ডা রাখে, আর তাতে কোনো ক্ষতিকর রাসায়নিক মেশে না। পশ্চিমবঙ্গের গ্রামে এই প্রথা বহুকাল ধরে চলে আসছে, আর এটি আমাদের পূর্বপুরুষদের স্বাস্থ্যের একটি রহস্য হয়ে থাকতে পারে। এই জীবনধারা শুধু শরীরের জন্য নয়, মনের জন্য উপকারী। প্রকৃতির কাছাকাছি থাকলে মানসিক চাপ হ্রাস পায়। বৈজ্ঞানিক গবেষণা দেখায়, গাছপালার মধ্যে সময় কাটালে শরীরে কর্টিসল হরমোনের মাত্রা হ্রাস পায়, যা স্ট্রেসের জন্য দায়ী। জিরো ওয়েস্ট জীবনধারা আমাদের বাড়ির আশপাশে বর্জ্য কমায়, ফলে পরিচ্ছন্নতা বাড়ে আর মন শান্ত থাকে। পশ্চিমবঙ্গের গ্রামে যারা নিজেদের বাড়ির পিছনে ছোট্ট বাগান করে সেখানে সবজি ফলায়, তারা শুধু তাজা খাবারই পায় না, বরং মনের একটি স্থিরতাও অনুভব করে। প্রাকৃতিক খাদ্যাভ্যাসের আরেকটি সুবিধা হল, এটি আমাদের পাকস্থলীর স্বাস্থ্যের উন্নতি ঘটায়। প্রক্রিয়াজাত খাবারে ফাইবারের পরিমাণ কম থাকে, যা হজমের সমস্যা সৃষ্টি করে। অন্যদিকে, স্থানীয়ভাবে জন্মানো পালিশ না করা চালের ভাত, ডাল আর শাকসবজিতে প্রচুর ফাইবার থাকে, যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। গবেষণায় দেখা গেছে, ভালো অন্ত্রের স্বাস্থ্য মানসিক স্বাস্থ্যের সঙ্গেও জড়িত। তাই প্রাকৃতিক খাবার শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখে। টেকসই জীবনযাপনের এই পথে চলতে গেলে ছোট ছোট পদক্ষেপই যথেষ্ট। পশ্চিমবঙ্গের বাজারে গিয়ে কাপড়ের থলি নিয়ে গিয়ে সবজি কেনা, প্লাস্টিকের ঝুড়ির বদলে বাঁশের ঝুড়ি ব্যবহার করা, বা বাড়িতে কম্পোস্ট বানিয়ে জৈব সার তৈরি করা, এগুলো সহজ ও কার্যকর উপায়। এই অভ্যাসগুলো পরিবেশের জন্য ভালো, আর আমাদের শরীরের জন্য উপকারী। বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত যে, যারা প্রকৃতির সঙ্গে মিলে চলে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আর শারীরিক ও মানসিক সুস্থতার সম্ভাবনাও বেড়ে যায়। শেষে বলা যায়, টেকসই জীবনযাপন আর প্রাকৃতিক খাদ্যাভ্যাস আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠতে পারে। এটি শুধু আমাদের স্বাস্থ্যের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উপহার। HealthFan চ্যানেলে আমরা এই ধরনের বৈজ্ঞানিক তথ্য নিয়ে আসব প্রতিদিন, যাতে আপনারা সুস্থ আর সচেতন জীবন গড়ে তুলতে পারেন। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর প্রকৃতির সঙ্গে এই যাত্রায় আমরা একসঙ্গে এগিয়ে চলব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।